এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, ঢাকায় ভারতের জাতীয় পতাকার অবমাননা, বিশ্ববিদ্যালয়ের বাইরে অপমান তেরঙ্গার, কিন্তু সেই ছবি আমরা দেখাতে পারছি না, আমরা অপারগ সেই ছবি দেখাতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত বিদ্বেষ। ইউনূসের বাংলাদেশকে কি তবে জব্দ করার সময় এসেছে? সময় এসেছে ইউনূসের নোবেল কেড়ে নেওয়ার। ঢাকায় ভারতের জাতীয় পতাকার অবমাননা, বিশ্ববিদ্যালয়ের বাইরে অপমান তেরঙ্গার। আমাদের জাতীয় পতাকা, যেই জাতীয় পতাকাকে দেখলে আমরা স্যালুট করি, সেই জাতীয় পতাকাকে অপমান, অবমাননা। ঢাকায় ভারতীয় জাতীয় পতাকার অবমাননা, বিশ্ববিদ্যালয়ের বাইরে অপমান তেরঙ্গার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি, কিন্তু যে কথাটা আপনাদেরকে আমরা জানাচ্ছি, এই ছবি আমরা দেখাতে পারবো না। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত বিদ্বেষ,
দেখেন, বর্বরতা কোন পর্যায়ে যেতে পারে এটার সীমা আমরা টেনে দিতে পারবো না। আরও আপনারা যেটা কল্পনার বাইরে সেটাও হয়তো একটা সময় এসে দেখবেন যে এটা হচ্ছে, এবং এই পর্যায়ে ওরা চলে গেছে। মৌলবাদীরা যা করতে পারে সেটা সাধারণ মানবতাবাদী ভাবতেও পারে না, এবং এইটা এইটা পশ্চিমবঙ্গে অলরেডি মানে রিয়েলাইজ করুক এই জিনিসটা যে পূর্ববঙ্গে কি হতে পারে, এইটুক বুঝে যদি আমরা আন্দোলনটা শুরু করতে পারি তাহলে আমরা সাপোর্টটা পাবো।
বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত বিদ্বেষ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে ঢাকায় ভারতের জাতীয় পতাকার অবমাননা, বিশ্ববিদ্যালয়ের বাইরে অপমান তেরঙ্গার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত বিদ্বেষ। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বারবার ভারত বিরোধী স্লোগান, বারবার সেখানে ভারত বিদ্বেষ ফুটে উঠছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত বিদ্বেষ। ঢাকায় ভারতীয় জাতীয় পতাকার অবমাননা, বিশ্ববিদ্যালয়ের বাইরে অপমান তেরঙ্গার, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। ইউনূসের বাংলাদেশকে জব্দ করার সময় এসেছে, ইউনূসের নোবেল কেড়ে নেওয়ার সময় এসেছে।
একদমই তাই। দেখো পায়েল, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে কোথাও ভারত বিদ্বেষ ঢুকে গিয়েছে এবং এর আগেও একাধিকবার এই ঘটনা ঘটেছে। এরপর আরো এই যে বুয়েটে যে কলেজের ছবি সামনে এসছে কোথাও, যেখানে দেখা যাচ্ছে যে ভারতের পতাকার অবমাননা হচ্ছে, আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় মহাবিদ্যালয়ে কিন্তু এই একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, লাগাতার এই সন্ত্রাস, যে হিন্দু বিদ্বেষ, ভারত বিদ্বেষ, তারপরও যেভাবে কোথাও আজকে আমরা দেখলাম যে ISKCON এ সেখানে শুধুমাত্র গ্রেপ্তার করা নয়, সেখানে তাদের প্রত্যেকের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা জব্দ করার জন্য ভারত কি করবে, কি পদক্ষেপ নেওয়া হবে? এমনকি সব থেকে বড় প্রশ্নটা শুরু হয়ে গিয়েছে আন্তর্জাতিক স্তরে, ইউনূসের নোবেল কেড়ে নেওয়ার জন্য কোনো সওয়াল করা যায় কি? আর আর কত ধরনের অত্যাচার দেখার পর, কত ধরনের কুসংস্কৃতির সাক্ষী থাকার পরে, তারপরে শেষ পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এই নিয়ে আমি স্বর্ণালী থাকছি আজ সন্ধ্যে ছটা সাতান্নয় সোজাসুজি স্বর্ণালী নিয়ে।
ধন্যবাদ স্বর্ণালী। একদমই যে প্রশ্নটা, যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কি এবার সময় এসেছে বাংলাদেশকে জব্দ করার?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।